ক্রপ টুলসের উপর ক্লিক করার পর ক্লিয়ারে ক্লিক করবেন, তাহলে এখানে যা থাকবে সবগুলো কেটে যাবে। তারপরে আমরা এই এনআইডি কার্ডের এক পাশ থেকে এভাবে ধরে সোজা করব। সোজা করার পর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু মার্ক হয়ে গিয়েছে। এই যে উপরে, এই উপরের মাউসের এই অংশটি দেখতে পাচ্ছেন, কারসারটি নাড়াচ্ছে। এখানে পার্সপেক্টিভ নামে একটি অপশন পাবেন, এখানে একটি টিক মার্ক করে দিবেন। আপনার যে এই চার কোণা যে একটি আইকন দেখতে পাচ্ছেন, এটা একটি বর্ডার। বর্ডারের এই এক কর্নার থেকে মাউসটি যখন আপনি কর্নারে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর দেখেন বন্ধুরা মাউসের এই কর্নারটি তীরের মতো হয়ে রয়েছে। এটাকে এখানে লেফট বাটন চেপে ধরে এইভাবে এই এনআইডি কার্ডটি যে দেখতে পাচ্ছেন এর এই এক অংশে নিয়ে এসে ছেড়ে দিবেন। ঠিক একই রকম এই পাশটাও এভাবে চেপে ধরে নিয়ে এসে এখানে ছেড়ে দিবেন। চতুর্দিকে আমি সমানভাবে এটা রেখে দিব। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু চতুর্দিকে সমানভাবে রেখে দিয়েছি। ইন্টারে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন ছবিটা এনআইডি কার্ড কিন্তু আর বাঁকা নেই, খুব সুন্দরভাবে সোজা হয়ে গেল।